স্যার, আর তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবে। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য সংস্কৃত, দেখো WBTA test পেপারের AC 67 পাতা, অবশ্যই AC 65 প্রথম সেট 1 সেটা আলোচনা করা হয়ে গেছে। আজকে সেট 2 আলোচনা করব। MCQ, SAQ, কারক, সমাস সমস্ত কিছু একদম এই ভিডিওতে তোমরা উত্তর সহ পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো চলো দেখি আজকের ভিডিও।
তো দেখো, প্রথম আমরা এমসিকিউগুলো উত্তর সহ দেখে নিই। দেখো, ১ নম্বর হয়েছে ভগ্নশেষ অলঙ্কারের সাহায্যে আর্যাবর্তের বর্ণনা করা হয়েছে এমন একটি পদ হলো, উত্তর হচ্ছে কি নিরসস্য মনোহর। তারপরে দেখো, আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না কিন্তু জ্যোতিষশাস্ত্রে বর্তমান, তাহলে জ্যোতিষশাস্ত্রে কি আছে? সেটা হচ্ছে গ্রহ সংক্রান্তি। তারপর সুতয় পদটির একটি সংস্কৃত প্রতিশব্দ হলো, তাহলে সুতয়, সুতয় হচ্ছে কি পুত্রয়। তারপর দেখো, চৌর চত্বারিংশী কথা গ্রন্থটির রচনাকাল কত? উত্তর হচ্ছে 1934। তো দেখো, গদ্যাংশ আলোচনা করা হয়ে গেল, এবার আমি পদ্যাংশ আলোচনা করব। দেখো, পদ্যাংশের প্রথম উত্তর, কর্মযোগ শ্রীমদ্ ভগবতের কোন অধ্যায় আছে? উত্তর হচ্ছে তৃতীয় অধ্যায়। তো ঠিক এইভাবেই আমি তোমাদের প্রত্যেকটা এমসিকিউ উত্তর আলোচনা করবো, আর অবশ্যই এগুলো বইয়ে দেওয়া আছে, তোমরা সবাই জানো। দেখো তারপরের এমসিকিউ, দেখো পরের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের নিয়তং কুরু কর্মোত্তম। এখানে নিয়তম কর্ম, তাহলে নিয়তম কর্ম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে নিষ্কাম কর্ম। তারপর দেখো শ্রীমৎ, শ্রীমৎ নয়, এটা হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম। তাহলে শ্রী গঙ্গা স্তোত্রম পদ্যাংশ পাঠ্যাংশের কয়টি স্তোত্র? উত্তর হচ্ছে 10টি। তারপর কুমতি কলাপম বলতে বোঝায় কি বলছে? কুবুদ্ধি সমূহ। তারপর হচ্ছে দিয়তাম দয়াদ্র চিত্তম উক্তিটির বক্তা হলেন, উক্তিটির বক্তা হলো ইন্দু শর্মা। তারপরে 10 নম্বর দেখো, পরিণয় শব্দটির পাঠ্যাংশে ব্যবহৃত প্রতিশব্দ, উত্তর হচ্ছে উদ্বাহম। তারপর দেখো, তরুণস্তে পদটি সন্ধি বিচ্ছেদ করলে যা পাওয়া যায়, তাহলে তরুণ যোগ তে, উত্তর অবশ্যই দাগ দেওয়া আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। 12 নম্বর দেখো, কোনটি সঠিক? তাহলে এখানে দেখো কনক লেখা হিপোলিটা, এটা কিন্তু সঠিক, তাহলে হিপোলিটাই হচ্ছে কনক লেখা, এটা ঠিক।
তারপর দেখো সাহিত্যের ইতিহাস। তো সাহিত্যের ইতিহাস আমরা দেখব মুদ্রা রাক্ষসের মুদ্রা শব্দটি কি অর্থ বহন করে? উত্তর হচ্ছে চিহ্ন। তারপরে হচ্ছে সিদ্ধান্ত শিরোমণি এর রচয়িতাকে? উত্তর হচ্ছে চরক। তারপরে বিষয় বৈচিত্র্যের নিরিখে বৃহৎ সংহিতা গ্রন্থটিকে কোন গ্রন্থের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে বিশ্বকোষ। তো এটা নিচে একটু কেটে গেছে, দেখো উত্তরটা হচ্ছে কি বিশ্বকোষ। এবার আমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় SAQ, সেগুলো আলোচনা করব।
দেখো প্রথম আমার MCQ দেখা হয়ে গেল। এবার MCQ এর পর আমাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে SAQ। প্রত্যেকটা একদম উত্তর সহ আলোচনা করব, তো অবশ্যই সেই SAQগুলো চলো দেখে নিই আমরা উত্তর সহ।
দেখো প্রথম আমাদের যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? তাহলে উত্তর হচ্ছে কি আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তো তোমরা এইভাবে উত্তর লিখতে পারো, উত্তরটা হচ্ছে স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তো এইভাবেও তোমরা কিন্তু ছোট করে উত্তর লিখতে পারো। তারপর দেখো ভাস্বত ও বিশ্বম্ভরা এই শব্দ দুটির সংস্কৃত প্রতিশব্দ। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ভাস্বত, ভাস্বত মানে হচ্ছে প্রকাশপথ, আর বিশ্বম্ভরা মানে হচ্ছে কি পৃথিবী। ঠিক এইভাবেই তোমরা প্রত্যেকটা উত্তর লিখবে, দেখবে তোমরা একদম হুবহু পুরো নম্বর পাবে এবং তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, তোমরা হুবহু কমন পাবে, অবশ্যই একদম হুবহু কমন পাবে আর একদম পুরো নম্বর পাবে, একটুও নম্বর কিন্তু কোথাও কাটা যাবে না। দেখবো তার পরের যে প্রশ্ন এবং উত্তর। দেখো বনগত গুহা পাঠ্যাংশের উৎস কি? দেখো বিংশ শতাব্দীর সংস্কৃত পণ্ডিত শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক বিরচিত চৌর চত্বারিংশী কথা গ্রন্থের প্রথম ভাগ থেকে বনগতা গুহা নেওয়া হয়েছে। তোমরা এইটা না লিখে যদি ছোট করে লেখো যে চৌর চত্বারিংশী কথা থেকে নেওয়া হয়েছে, তাও কিন্তু হবে এবং পুরো নম্বরই দেবে, কিন্তু এটা লিখলে খুব ভালোভাবে বুঝেই নম্বর দেবে। তারপর দেখো চোরেরা চলে গেলে অলিপর্বা কেন গাছ থেকে নামে না? তাহলে কেন নামলো না? দেখো প্রাণ সংশয়ের ভয়ে অলিপর্বা গাছ থেকে নামে না। তোমরা পুরো লিখবে যে চোরেরা চলে গেলেও অলিপর্বা তার প্রাণের সংশয় আছে এই ভেবে সে ভয়ে কিন্তু গাছ থেকে নামে না এবং সে গাছেই থেকে যায় খানিকক্ষণ, তারপর সে আবার নামে। তো পরে তো তোমরা সেই পুরো ঘটনাটা জানো। তো এইটুকুই লিখতে হবে, আর যত ছোট করে লিখতে পারবে তত কিন্তু ভালো, কারণ তোমাদের সময়টা বেঁচে যাবে এবং খুব সহজে তোমাদের উত্তরগুলো সমস্ত লেখা হয়ে যাবে। তো দেখব পরের যে প্রশ্ন এবং উত্তর।
দেখো শরীর যাত্রা কি? শরীর যাত্রা হলো নিষ্কাম কর্ম। তাহলে দেখো আমাদের প্রথম পদ্যাংশের প্রথম উত্তরটাই আমরা হয়ে গেল শরীর যাত্রা, আমাদের নিষ্কাম কর্ম, এটুকুই লিখতে হবে। তারপরে দেখো রয়েছে কার্যম কর্ম সমাচার। তাহলে এর বক্তাকে তিনি কিরূপ কর্ম করার উপদেশ দিয়েছেন? তাহলে দেখো উদ্ধৃতি বক্তা হলেন কি শ্রীকৃষ্ণ, আর এখানে বলছে যে তিনি কিরূপ কর্ম করার উপদেশ দিয়েছেন, তাহলে অবশ্যই তিনি কি নিষ্কাম কর্ম করার কিন্তু উপদেশ দিয়েছেন। এটা এখান থেকে দেখো একটু মিস হয়ে গেছে, তোমরা এটা অ্যাড করে নিও। তারপর দেখো শঙ্করাচার্য পাঠ্যাংশের শেষের দিকে মানে নবম স্তোত্রে কি প্রার্থনা করেছেন? তাহলে রোগ শোক দূর করতে বলেছেন। তাহলে তুমি বলতে পারো যে আমাদের শ্রী গঙ্গা স্তোত্রম, এই গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে কবি শেষে বলেছে কি রোগ শোক দূর করতে বলেছেন। এইভাবে তুমি লিখতে পারো, এতে কিন্তু তুমি একদম পুরো নম্বর পেয়ে যাবে। আর অবশ্যই এর আগে একটা ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও, তাহলে দেখবে তোমাদের অনেক সুবিধা হবে এবং তোমরাও খুব ভালো নম্বর পাবে। দেখো তার পরের প্রশ্ন উত্তর। দেখো শঙ্কর মৌলি বিহারিণী, এই প্রশ্নটা বহুবার তোমরা কমন দেখতে পারবে, আর এটা এমসিকিউ এসিকিউ সমস্ততে আসবে। দেখো গঙ্গা শিবের মস্তিষ্কে নিবাস করে, এইটাই হচ্ছে এর অর্থ, মানে বসবাস করে কোথায়? শিবের মস্তিষ্কে বা শিবের মাথায় বা শিবের জটায়, তোমরা লিখতে পারো এইভাবে, বিভিন্নভাবে লেখা যায় উত্তর। শিবের জটায় বসবাস করে বা শিবের জটায় বাস করে। তারপর দেখো বাসন্তিক স্বপ্নম নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এই প্রশ্ন কিন্তু বারবার দিচ্ছে, কত খ্রিস্টাব্দে? তাই হচ্ছে 1892 খ্রিস্টাব্দে। তারপর দেখো এসো এব নিশ্চয় অস্যা মন্দ ভাগ্যে নেয়া, বক্তাকে তার মন্দ ভাগ্য কেন? দেখো অবশ্যই আমরা জানি এখানে বক্তা হচ্ছে কে কৌমুদী, আর বসন্তর সঙ্গে তার বাবা যেহেতু তাকে বিয়ে দিচ্ছে না, তাই এটা তার মন্দ ভাগ্য। এই উত্তরটা নিয়ে অনেকজন একটু কনফিউশন থাকবে। তোমাদের যদি মনে হয় যে তোমরা অন্য কোনো উত্তরটাকে ভালো মনে করছো, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে লিখো, আমি দেখে বলে দেবো যে হ্যাঁ এটা ঠিক হবে কি হবে না। তো এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা উত্তর কিন্তু আলোচনা করে
তো দেখো কিছু SAQ আমার আলোচনা করা হয়ে গেল, আরও কিছু SAQ বাকি আছে, শেষে আছে তোমাদের কারক সমাস সমস্ত ব্যাকরণ। তো অবশ্যই খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো চলো দেখি পরের SAQগুলো।
যাচ্ছি। দেখো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বরাকি পদে চারটি সংস্কৃত পরিশোধ। তাহলে এখানে কি আছে দেখো, আমি এখানে পাঁচটা কিন্তু লিখে দিয়েছি, নীচ, দুষ্ট, অসাধু, নির্লজ্জ, খল, এভাবে তুমি লিখতে পারো। তোমার যে চারটে ভালো বা সুবিধা বা সহজেই মনে রাখতে পারছো সেই চারটে তুমি লিখবে। তারপরে দেখো ইন্দু শর্মার বক্তব্যে প্রেক্ষিতে রাজা কৌমুদীকে কি বললেন? তাহলে কি বললেন? অবন্তীরাজ ইন্দ্রবর্মা কৌমুদীকে বলেন যে তাকে পিতার পছন্দের যে পাত্র মকরন্দ, তাই সেই মকরন্দই কিন্তু বিয়ে করতে হবে, অন্যথায় তাকে কী করতে হবে? মৃত্যুদণ্ড অথবা আজীবন কুমারী গ্রহণ করতে হবে। তাহলে বুঝতে পারলো? তাহলে তাকে বললো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর না তোমাকে কিন্তু আজীবন তোমাকে কিন্তু কুমারী থাকতে হবে। তো এই পরে কি হয়েছিল অবশ্যই তোমরা জানো, তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে আমাকে লিখবে যে এরপরে কী হয়েছিল। আর আমি যখন তোমাদেরকে একদম পুরো অনলাইনে পুরো পড়াচ্ছি লাইভ ক্লাসে, তখন কিন্তু অবশ্যই এগুলো সব আলোচনা করে দিচ্ছি। অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও, তোমাদের কিন্তু অনেক সহযোগিতা হবে এবং তো খুব সহজেই তোমরা সেখান থেকে বুঝতেও পারবে যে কী হচ্ছে। তো দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো এই হচ্ছে আমাদের শেষ স্লাইড SAQ এর। এরপরে অবশ্যই ব্যাকরণ আলোচনা করবো। তাহলে প্রথম হচ্ছে চতুর্দশ বিদ্যা কি? তাহলে তোমরা কি করবে? দেখো চারটে বেদ, ছটি অঙ্গ, ন্যায়, মীমাংসা, ইতিহাস, পুরাণ, এই সকলকে একত্রে বলা হয় কি চতুর্দশ বিদ্যা। তারপর হচ্ছে কি দেখো কালিদাসস্য সর্বস্বম কোন নাটকে বলা হয়েছে? তাহলে এটা অভিজ্ঞান শকুন্তলমে একদম পুরো লিখে দেবে যে এটা বলা হয়েছে কোথায়, অভিজ্ঞান শকুন্তলমে, একদম পুরো নম্বর পাবে। তারপর দেখো যেটা রয়েছে আমাদের গীতগোবিন্দ গীতিকাব্যটির মূল উপজীব্য বিষয়। তাহলে অবশ্যই রাধা কৃষ্ণের যে শাশ্বত প্রেম লীলা, তো এটাই তো এর উপজীব্য বিষয়। তাহলে এইটুকুই তুমি শুধু লিখবে যে রাধা কৃষ্ণের শাশ্বত প্রেম লীলা। তো অবশ্যই পূর্ণ বাক্যে উত্তর দিয়ে দিও প্রত্যেকটায়। আমি খুব কিছু জায়গায় কম কম উত্তর লিখে দিই, তো অবশ্যই তোমরা কিন্তু ঠিকভাবে গুছিয়ে একদম পুরো উত্তরটা লিখবে। আর যদি তোমাদের মনে হয় যে না অন্য কোনো উত্তর হবে ভালো এর থেকে, তো সেইভাবে তোমরা অবশ্যই কমেন্টে লিখো, আমি কিন্তু বলবো যে হ্যাঁ সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। এরপর অবশ্যই আমরা যেটা আমাদের গুরুত্বপূর্ণ বিষয় আরও, সেটা হচ্ছে
সমস্ত SAQ আলোচনা করা হয়ে গেল। এখন আলোচনা করব যেটা, সেটা হচ্ছে কারক। তো কারক থেকে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে যেগুলো ছিল সেটের সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের সঙ্গে উত্তর সহ আলোচনা করব। তো কোথাও 4টে কোথাও 5টা রয়েছে, তো অবশ্যই আমি প্রত্যেকটা উত্তর সহ আলোচনা করব এই সেটে যতগুলো রয়েছে। তো চলো দেখি কারকগুলো উত্তর সহ।
ব্যাকরণ। দেখো প্রথম হচ্ছে আমাদের কারক। তাহলে কারকে কি রয়েছে? বাতায় কপিলা বিদ্যুৎ। অবশ্যই এগুলো সংস্কৃতে লেখা রয়েছে, আমি তোমাদের সুবিধার জন্য কি করেছি বাংলায় লিখে নিয়েছি। তো বাতায় কপিলা বিদ্যুৎ এটা অবশ্যই হচ্ছে উৎপাতিন জ্ঞাপিত চ সূত্রে চতুর্থী। তোমাদের যদি মনে হয় যে স্যার এ তো আমি মনে রাখতে পারছি না সূত্রগুলো, তো সূত্রে চতুর্থীটা যদি লিখি তো লিখবে, অবশ্যই কিছু নম্বর তোমাদেরকে দেবে।
তারপর দেখো দুঃখাত রদিতি বালা, আমি তোমাদেরকে বারবার বলেছি যখনই খণ্ডত্ব শেষে দেখবে তখনই কি হবে পঞ্চমী, মানে অপাদানে পঞ্চমী হয়। তাহলে দুঃখাত রদিতি বালা, এখানে তোমাকে লিখতে হবে হেতৌ পঞ্চমী, একদম পুরো নম্বর পাবে। তারপর দেখো সুখেন সপিতি, তাহলে এখানে প্রকৃতাদিভ্য উপসংখ্যানাম সূত্রে তৃতীয়া, এটা লিখলে একদম পুরো নম্বর পাবে। আর তুমি যদি তৃতীয়া লেখো তাও কিছু নম্বর দেবে। তারপর দেখো করে ধিত্বা তে মাং প্রাহ, তাহলে এটা হচ্ছে কি অবচ্ছেদে সপ্তমী। ঠিক তোমরা একটু ছোট ছোট জিনিস আমি তোমাদেরকে লিখে দিয়েছি, তোমাদের একটু অসুবিধা হলেও তোমরা কি করবে সূত্রগুলো লিখে লিখে একদম উত্তরটা লেখার চেষ্টা করবে, তাহলে একদম পুরো নম্বর পাবে। তাহলে দেখবে তোমাদেরও ভালো লাগবে, একদম পুরো নম্বর পাবে। দেখো তারপরে
কারক আলোচনা করা হয়ে গেল, এবার আমরা আলোচনা করব সমাস। তো চলো দেখি সমাসগুলো উত্তর সহ।
এবার দেখো সমাস, তো অবশ্যই চারটে সমাস রয়েছে। তো গ্রামান্তরম, অন্য গ্রাম, গ্রামান্তরম, নিত্য সমাস, এইটুকুই লিখবে, পুরো নম্বর। তারপর দেখো রাজপুরুষ, রাজ্ঞ পুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। তারপর দেখো নরসিংহ, নরসিংহ ইব, উপমিত কর্মধারায়। পরটা দেখো প্রিয়ংবদা, প্রিয়ং বদতি যা সা, উপপদ তৎপুরুষ। এবার তুমি ধরো এগুলোকে মনে রাখতে পারছো না, তুমি কি করবে? অন্য গ্রাম, গ্রামান্তরম, রাজ্ঞ পুরুষ, রাজপুরুষ, নরসিংহ ইব, নরসিংহ, প্রিয়ং বদতি যা সা, প্রিয়ংবদা, এইভাবে ঘুরিয়ে পড়বে। তাহলে দেখবে এগুলো উল্টে পাল্টে পড়তে পড়তে তোমাদের কিন্তু একদম মুখস্থ জল হয়ে যাবে। প্রথম দুটো পড়লে তুমি হচ্ছে নিত্য সমাস, তারপর তো হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ, তারপর হচ্ছে উপমিত কর্মধারয়, তারপর হচ্ছে উপপদ তৎপুরুষ। এইভাবে বারবার বলবে বলবে দেখবে একদম এগুলো একদম মুখস্থ জল হয়ে যাবে। এবং অবশ্যই সংস্কৃত লেখা থাকলেও তোমরা কিন্তু বুঝতে পারবে দেখে যে এটা গ্রামান্তর, এটা রাজপুরুষ, এটা নরসিংহ, এটা প্রিয়ংবদা, এগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে তখন। তাই এগুলোকে বলবো বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, না তো বানান কিন্তু ভুল হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। দেখবো তারপরে যেগুলো রয়েছে সেগুলো।
সমাস আমাদের আলোচনা করা হয়ে গেল। এবার আমাদের হচ্ছে শব্দ যুগলের অর্থ পার্থক্য, যেগুলো বেশিরভাগ ছাত্রছাত্রী করে না, তো সেই শব্দ যুগলের অর্থ পার্থক্য চলো একদম উত্তর সহ আলোচনা করে নিই।
দেখো এখানে রয়েছে শব্দ যুগল, প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বেশিরভাগ ছাত্রই কী করে না লিখে চলে আসে, তো অবশ্যই তোমরা এগুলো লেখার চেষ্টা করবে। দেখো প্রথমে হচ্ছে আচার্যা। আচার্যা হচ্ছে কি? আচার্যা হচ্ছে একজন মহিলা অধ্যাপিকা। তো আচার্যা ব্যাকরণম অধ্যাপয়তি, তুমি যদি এখানে লেখো আচার্যা গণিত অধ্যাপয়তি তাও হবে। তারপর দেখো আচার্যানি, আচার্যের পত্নী, আচার্যানি গৃহকার্যং করতি, আচার্যানি মন্দিরং গচ্ছতি, দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে তাহলেই হবে। তারপর দেখো উদনবান, উদনবান মানে হচ্ছে সমুদ্র, সুবিশাল উদনবান। আর উদকবান হচ্ছে কি, যাতে জল আছে, উদকবান অয়ং ঘট, এটা লিখে দিলে ব্যাস হয়ে গেল। তারপর দেখো বিবদতি, বিশেষভাবে বলে।
গুরু শিষ্যং বিবদতি, আর বিবদতে মানে কি ঝগড়া করে। বালক বালকই সহ বিবদতে, ঠিক এইটু এইটু করেই তোমরা লিখবে। দেখ এইটু করে লিখলে কিন্তু তোমরা পুরো নম্বর পাবে। আর এগুলো খুব কম জিনিস আছে, দেখবে তোমাদের 10 থেকে 12টা তোমাদেরকে এগুলো পড়তে হবে এবং তোমরা হুবহু কমন পেয়ে যাবে এই 12টার মধ্যেই। দেখো তারপরে
শব্দ যুগল হয়ে গেল, এবার হচ্ছে এক কথায় প্রকাশ। তো এক কথা প্রকাশগুলো আলোচনা করব। আলোচনা করার তোমাদেরকে বলবো, ভিডিওটা যদি তোমাদের গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো চলো দেখি পরের যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো।
দেখো এক কথায় প্রকাশ, এখানে তিনটে আছে আর পরের স্লাইডে আরও দুটো আছে, মোট 5টা আছে। তো দেখো পৃথায়া অপত্যং পুমান, উত্তর হচ্ছে পার্থ, প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং তোমরা এটা অনেক স্কুলেই এই প্রশ্ন দেখতে পাবে। তারপর দেখো ন্যায়ং বেত্তি যশ, উত্তর হচ্ছে নৈয়ায়িক। আত্মন পুত্রমিচ্ছতি, উত্তর হচ্ছে পুত্রিয়তি। তাহলে দেখো তোমাদেরকে এখানে লেখাই থাকছে যে পৃথয়া অপত্যং প্রমাণ, তোমাকে উত্তর লিখতে হচ্ছে শুধু পার্থ। পার্থ বানানটা পয়াকা থয়রে বিসর্গ একদম পুরো দেখবে, বারবার লিখবে। ন্যায়ং বেত্তি যশস্ব, তাহলে দেখো যশ লেখা আছে, নৈয়ায়িক বিসর্গ আছে দেখবে। তারপর দেখো আত্মন পুত্র মিচ্ছতি পুত্রিয়তি, এখানে কিন্তু বিসর্গ নেই, এগুলো কিন্তু দেখবে। এবার তোমরা ভাবলে যে কোনো শেষে বিসর্গ দিলেই হলো, নয়, বিসর্গের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে, তো তোমরা শুধু এগুলো দেখে দেখে লিখবে। দেখো তারপরে দেখো এখানে রয়েছে, দেখো পরে যে দুটো, সেই দুটো হচ্ছে পুনঃ পুনঃ গচ্ছতি, উত্তর হচ্ছে জঙ্ঘমতে, বানানটা তোমাদেরকে বলে দিচ্ছি, বর্গীজ ওয়াই গয়ে ম তয়কার, জঙ্গমতে। তারপর দেখো জেতুম সক্ষম, উত্তর হচ্ছে কি যজ্জম। তাহলে হয়ে গেল আমার। এবার হচ্ছে শেষ একদম যেটা, সেটা হচ্ছে পরিনিষ্ঠিত রূপ। বিনতা যোগ ঢক, উত্তর হচ্ছে কি বৈনতীয়। তারপর দেখো বুদ্ধি যোগ মতুপ, উত্তর হচ্ছে বুদ্ধিমত। তারপর হচ্ছে গ্রহ যোগ সত্রী, উত্তর হচ্ছে গৃহ্ণত, গয়রি হয় নয় খণ্ডত্ব, গৃহ্ণত। তারপর দেখো এই প্রশ্নটা অনেক বইয়ে নেই। বস যোগ সন যোগ লটি, উত্তর হচ্ছে বিবৎসতি, তাহলে বয়সী ব খণ্ডত্ব দন্তেশ তয়সী, বিবৎসতি। শেষ এটা দেখো সহযোগ দমন, উত্তর হচ্ছে সরুম। দেখো সমস্ত তোমাদের কিন্তু একদম এমসিকিউ, SAQ, কারক, সমাস, অর্থ পার্থক্য, পরিনিশ্চিত রূপ সমস্ত তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। অবশ্যই খুব শীঘ্রই তোমাদেরকে সাজেশানও দেবো।
তো এই ভিডিওগুলো দেখার পর তোমরা কী করবে, প্রত্যেকটা একদম লিখে লিখে মুখস্থ জল করে নেবে। তো।
সমস্ত আলোচনা করা আমার হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর তোমাদের যদি মনে হচ্ছে ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাদের যারা বন্ধু রয়েছে, তোমাদের বন্ধু বান্ধবী, তোমাদের social media group, Facebook, WhatsApp, Instagram, সমস্ত জায়গায় তোমরা এটাকে শেয়ার করে দাও। কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে এবং অনেক বেশি নম্বর পেয়ে পাস করতে পারে। তো এইটাই হচ্ছে আমাদের বিষয়। তো অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.